রাত পোহালেই মঙ্গলবার SIR এর খসড়া তালিকা প্রকাশ, মিলবে কি মতুয়াদের নাগরিকত্ব? রাত পোহালেই মঙ্গলবার SIR এর খসড়া তালিকা প্রকাশ হচ্ছে। কাদের নাম থাকবে কি না থাকবে না, এই নিয়ে দোলাচলের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের ভোটাররা। মতুয়ারাও এর বাইরে নয়। পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া এলাকায় অধিকাংশ মতুয়াদের বসবাস। অনেকে হয়তো সিএ তে আবেদন করেছেন, আবার অনেকে করেননি। ক্ষোভের সুর তাদের গলাতেও। উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদার সিন্দ্রানীতে matua ভক্ত রমেন্দ্রনাথ বিশ্বাসের বাড়িতে চলছে হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের ধর্মীয় অনুষ্ঠান। উদ্বাস্তু মতুয়াদের হয়ে যে লড়াই তাদের ইষ্ট দেবতা করেছিলেন, সেই লড়াই জারি রয়েছে এখনো। নজরে বাংলার প্রতিনিধি অনুপ বালা হাজির হয়েছিলেন matua ভক্তদের মধ্যে। SIR এবং নাগরিকত্ব নিয়ে এক একজনের এক এক অভিমত, প্রত্যেকের বক্তব্যের নির্যাস। দলমত নির্বিশেষে প্রত্যেক মতুয়াদের নিঃস্বার্থ নাগরিকত্ব দিতে হবে। এখন দেখার, সত্যিই কি তাদের আবেদনে সাড়া দেবে কেন্দ্রীয় সরকার?
এই নাগরিক নাগরিকত্ব নিয়ে আমরা যদি পাই, সত্যিকারে যদি পাই, বা যারা পেয়েছে তারা তো আনন্দিত এবং আমরা পেলে আনন্দিত হব। কিন্তু যে সিএর যে শর্তগুলো রেখেছে, যে বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে হবে, কোর্টে গিয়ে এফিডেভিট করতে হবে, আমরা এটা পছন্দ করছি না। আমরা দীর্ঘদিন এখানে বসবাস করছি, আমরা চাই যদি ডকুমেন্ট স্বরূপ যদি কিছু দেখাতে হয়, শুধু জমির দলিল দেখিয়ে আমাদের যেন নাগরিকত্ব দেওয়া হোক নিঃশর্তভাবে, এইটাই আমরা চাই। আজকে যে আইন করছে, সেই আইনে আমাদের কাছে সেই রকম কোনো ডকুমেন্ট আমরা দিতে পারবো না মনে করি। হয়তো কেউ কেউ দিতে পারবে, কেউ পারবে না। কিন্তু যে যেটা বলছে যে সরকারি পাট্টার জমি যদি থাকে, সেটা যদি দেখাতে পারে তবেই সে এই ভারতের নাগরিকত্ব হবে। কিন্তু
আপনি কি মনে করছেন এটা নিয়ে কি রাজনীতি হচ্ছে?
এটা নিয়ে আমি যেটা মনে করছি যে একটা গট আপ গেম চলছে। কেউ চাইছে, মুখে বলছে যে আজকে সে চলে যাক, আর কেউ চাইছে যে না থাক, কিন্তু ভিতরে ভিতরে যে আমরা যে নমশূদ্র matua জাতি, এই জাতিকে এখনো যারা অতীতে যেটা ছিল যে আমাদের ঘৃণ্য চোখে দেখতো, আমাদের মনে হচ্ছে এখনো যেন সেই ঘৃণ্য চোখে দেখছে। অর্থাৎ আমরা চাইছি যে এই ভেদাভেদি না করে আমাদের নিঃশর্তভাবে আমাদের নাগরিকত্ব দেওয়া হোক, এইটাই। হ্যাঁ, সবাই পাক। যেটা যদি মনে হয় যে না এরা অনুপ্রবেশকারী, তার একটাই ডকুমেন্ট দেখা হোক যে সে বসবাস করছে কিনা এবং তার জমি কিনে বসে আছে কিনা, তার ঘর বাড়ি আছে কিনা, সেইটা দেখেই আমাদের নাগরিকত্ব দেওয়া হোক।
প্রথমত আমাদের হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুর আমাদের একটি ধর্ম দিয়েছেন, সেটা হচ্ছে matuya ধর্ম। সেই matuya ধর্মে আমাদের একটি আন্দোলন সুযোগ থেকেই যাচ্ছে। গুরুচাঁদ ঠাকুর নিজেও একটা সংগ্রাম করেছিলেন, সেটা হচ্ছে নমশূদ্র যে আন্দোলন, আমাদের নম মানে জাতিটাকে আরো পিছিয়ে পড়া যে জাতি রয়েছে তাদের উদ্দেশ্য করে তিনি যে সংগ্রাম করেছিলেন, সেই সংগ্রাম সত্যিই মনে পড়ে যাচ্ছে এখন। কারণ আমাদের এখন মানে খাওয়া নাওয়া নেই, বাঁচার একটা, হ্যাঁ মানে আমাদের সমস্ত ডকুমেন্টস যেন আমরা হারিয়ে ফেলছি, এরকম একটা সংকটে পড়েছি।
অস্তিত্ব অস্তিত্ব সংকট।
মানে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলছেন সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, হারিয়ে ফেলছি আমরা। তো এখন আমাদের সেই বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত matuya ভাইয়েরা আন্দোলন শুরু করেছেন, আমরাও কিছু কিছু জায়গায় আমরা বেরিয়েছি।
অনেকে তো সি এর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছে।
এবার অনেকে পাচ্ছে কিনা আমি জানি, এখনো আমাদের মতুয়ারা এখনো কেউ পায়নি, এটা আমরা দেখেছি এবং আমরা জানি।
আপনারা কি চান?
আমরা আমরা ওপার বাংলা থেকে, অর্থাৎ আমার বাবা ঠাকুরদা যারাই এসছেন, এরকম যারা রয়েছে আমাদের মতুয়াদের ভেতর থেকে, আমরা একটাই কথা চাই যে আমাদের নিঃস্বার্থভাবে নাগরিকত্ব দেওয়া উচিত। আমরা তো হিন্দু, আমরা আমরা matuya, আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ ভক্ত, আমরা অনুপ্রাণিত।